ঝর্ণা গীতার হাত ধরে বলল, গীতা দিদি তোমাকে আমি হারতে দেবো না, আমি সমস্তটা জানতে পেরেছি গীতা দিদি, কে সঞ্জয়কে খুন করেছে, সঞ্জয়কে আমার বাবা খুন করেছে, আমার ড্যাডি ধীমান সেন। ধীমান সেন শুধুমাত্র তোমাদের সাথে তার শত্রুতা বজায় রাখার জন্য, নিজেকে সন্তুষ্ট করার জন্য আমাকে ব্যবহার করছে, অগ্নিজিৎ মুখার্জিকে ছোট করার জন্য, তাকে হারানোর জন্য আমার ড্যাডি আমাকে ব্যবহার করছে। হ্যাঁ বন্ধুরা, ওইদিকে ঝর্ণা যখন জানতে পেরে গেল সমস্তটা, ঝর্ণা কিন্তু চুপ থাকলো না, কারণ ঝর্ণা জানতে পেরেছে যে গীতা দিদিরও একই অবস্থা করতে যাচ্ছে বাবা। তাই ড্যাডিকে থামানোর জন্য সে এবারে গীতার কাছে গেল। ওইদিকে গীতার তো মাথায় একটা চোট পেয়েছে, তার জ্ঞান আসেনি, সে কোনো রেসপন্সই করছে না। পঙ্কজ খাসনবিশকে যেয়ে ঝর্ণা সমস্তটা বলল, তারপরেই সে কেবিনে গেল যেই চেম্বারের মধ্যে গীতা অজ্ঞান অবস্থায় পড়েছিল। গীতার পাশে বসে বসে যখন ঝর্ণা এই সমস্ত কথা বলছিল, তখন কিন্তু গীতা ভাবছে সেই কোর্ট রুমের পরিস্থিতি, সেই এনভায়রনমেন্ট, জজ, উকিল, গীতা কথা বলছে, গীতা কে কেসটাতে জিতে গেছে, গীতার মাথায় কিন্তু শুধু এইসবই চলছে। ব্যাস, এই সমস্ত কিছু আসার পরেই গীতার হঠাৎ করেই জ্ঞান ফিরে এলো। গীতার হাত ধরে ঝর্ণা বলল, গীতা দিদি তুমি হারতে পারো না, তোমাকে হারতে আমি দেবো না, তোমাকে কোর্টে যেতেই হবে, তোমার পক্ষে কোর্টে আমি এবার দাঁড়াবো, আমি সবাইকে সত্যি কথাটা বলবো, ধীমান সেনের যে আসল চেহারাটা, আসল মুখোশটা সবার সামনে টেনে খুলে দেব। হ্যাঁ বন্ধুরা, এমনটাই যদি হয় তাহলে আপনাদের কেমন লাগবে? চ্যানেলে নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। গীতা কিন্তু প্রচণ্ডভাবে জমে গেছে, সিরিয়ালটা দারুণ হচ্ছে, আপনাদের কেমন লাগছে দেখতে? ঝর্ণা কিন্তু এবারে গীতার সাইডই নেবে, সেটা আপনারা বুঝতে পারছেন তো, কারণ ঝর্ণাকে ঠকানো হয়েছে আর তাকে ঠকিয়েছে বাইরের কোনো মানুষ নয়, তার ড্যাডি ধীমান সেন নিজে। তাই সমস্ত কিছু শোনার পরে জজ কী রায় দেয় সেটা আমাদেরকে দেখতে হবে। ধীমান সেনের ঠিক কী শাস্তি হয় সেটা দেখার জন্য চ্যানেলটা ফলো করুন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে।